দই থেকে পাওয়া যায় মাখন মাখন থেকে পরবর্তীতে পাওয়া যায় ঘি বলতো গরুর দুধের দাম বেশি না দইয়ের দাম বেশি দইয়ের দাম বেশি না মাখনের দাম বেশি মাখনের দাম বেশি না বেশি আচ্ছা এবার তুমি মনে করো ঘি ডাইরেক্ট দুনিয়া কি ঘি আসে নাকি দুধ থেকে দই দই থেকে মাখন তারপরে কি ডাইরেক্ট ঘি নাকি দুধ থেকে তৈরি হয় আচ্ছা তুমি ভালো কাজ করছো সাথে সাথে তুমি পুরস্কার পাইছো তাইলে তো দই পাবা না দুধ পাবা গরুর দুধ পাইলা একটু দেরিতে পাইছো তাইলে কি গরুর দুধ থেকে কি পাবা দই পাবা আর একটু দেরিতে হইলে সবচেয়ে দেরিতে কি তাইলে সবাই ঘি খাইতে চাও না তাই কও না কেন ব্রেইনের জন্য খুব উপকারী ছোট্ট বাচ্চা যারা আছে মা এবং অভিভাবকদেরকে বললো প্রত্যেক দিন একটু হইলো ঘি অ্যাক্টিভ হয়